পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সাহায্য চাইছে এবং তাকে তার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগে থাকতে দেখা যাচ্ছে। তার কথায় আতঙ্ক এবং অনিশ্চয়তার এক ভয়ঙ্কর চিত্র স্পষ্ট হয়ে উঠছে। এদিকে বিয়ের বিষয়ে পারিবারিক অশান্তির সৃষ্টি হয়েছে। একটি চরিত্র তার বোনের বিয়ের সিদ্ধান্তে ক্ষুব্ধ, যা পরিবারের মধ্যে বিতর্কের সৃষ্টি করেছে। তাতে একটি নতুন সংঘাতের সূতিকাগার তৈরি হচ্ছে। তবে একজন চরিত্র তার পরিবারকে আশ্বস্ত করছে যে সে তার প্রিয়জনকে বিয়ের মাধ্যমে সম্মান প্রদর্শন করবে। এই ঘটনাটি সম্পর্কের গুরুত্বকে এক নতুন মাত্রা দেয়, যেখানে ভালোবাসা এবং সম্পর্কের মূল্য ধরা পড়ে। এছাড়া বিয়ের প্রথা এবং মোহরের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করা হয়েছে। বিশেষ করে বিভিন্ন সংস্কৃতিতে মোহরের ভূমিকা স্পষ্টরূপে তুলে ধরা হয়েছে। এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি মূল্যবান দিক। মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগের প্রভাব নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে ফোন কলের সম্পর্ক তুলে ধরা হয়েছে, যা আমাদের পৃথিবীর বাস্তবতাকে নতুন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করছে। জীবনে নিরাপত্তা ও সতর্কতার বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে পুলিশের নজরদারির কারণে আমাদের সাবধানতা অবলম্বনের প্রয়োজনীয়তা অনুভব করা হচ্ছে। এই পরিস্থিতি আমাদের জীবনকে বিচক্ষণতার পথে পরিচালিত করতে উৎসাহিত করে। ভিডিওতে পুলিশি তদন্তের দৃশ্য উপস্থিত, যেখানে একজন কনস্টেবল গাড়ি চেক করছেন। এটি পরিস্থিতির গম্ভীরতা এবং আইন শৃঙ্খলার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। এখন একটি মা তার সন্তানের জন্য অপেক্ষা করে কাঁদছেন, বাবার ফিরে আসার প্রত্যাশা করছেন। এই হৃদয় বিদারক অবস্থায় তার অভ্যন্তরীণ দুঃখ স্পষ্ট হয়ে উঠছে, যা প্রতিটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যা। বাবা সন্তানের খোঁজে লোক পাঠান এবং জানতে পারেন যে সন্তানের বিয়ে হয়ে গেছে। এটি একটি দুঃখজনক খবর, যা পরিবারকে আরও ভেঙে দেয় এবং তাদের সুখের পথে বাধা সৃষ্টি করে। এদিকে বোনের প্রতি ভাইয়ের উদ্বেগ প্রকাশিত হচ্ছে, যেখানে সে তার বোনের জন্য ভালো একটি ছেলের আশ্বাস দিচ্ছে। এই পরিস্থিতি পরিবারের নিরাপত্তা ও সম্পর্কের গুরুত্বকে আবারও স্পষ্ট করে। একজন মায়ের মধ্যে সন্তানের জন্য উদ্বেগ এবং প্রেমের অনুভূতি প্রতিফলিত হচ্ছে, যখন তিনি একজন সুন্দরী মেয়ের জন্য গোলাপ উপহার দেওয়ার কথাও বলছেন। এটি সম্পর্কের মাধুর্য এবং গভীরতাকে উদ্ভাসিত করে। তবে পরিবারের সদস্যদের মধ্যে অতীতের ক্ষতি এবং বর্তমানের সংঘাতের কারণে বাড়ির পরিবেশ অশান্ত হয়ে উঠেছে। এই সংঘাতের ফলে পরিবারের সদস্যদের মধ্যে বিদ্বেষের অনুভূতি স্পষ্টতই লক্ষ্য করা যাচ্ছে। বিশ্বাসভঙ্গের ফলে চরিত্রগুলোর মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, তা তাদের সম্পর্ককে দুর্বল করে। এটি বাস্তব জীবনের সম্পর্কের জটিলতা এবং এদের মাঝে বোঝাপড়ার অভাবের চিত্র তুলে ধরে। মা এবং পিতার ভালোবাসার গুরুত্ব বোঝানো হয়েছে, যা চরিত্রের মানসিক অবস্থাকে সুদৃঢ় করে। ভালোবাসার অভাব জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, যা আমাদের সমাজে একটি গুরুতর সমস্যা। চরিত্রগুলোর মধ্যে ক্ষমা চাওয়া এবং পরস্পরের প্রতি দায়িত্ববোধ প্রকাশিত হচ্ছে। এটি সম্পর্কের পুনরুদ্ধারের সম্ভাবনাকে নির্দেশ করে, যেখানে মুক্তি এবং নতুন সূচনার আশা দেখা।